চলো শালা, তাল পড়া শব্দ শুনলাম, তালটা গেল কোথায় শালা? গাছের এই কোনা না ওই কোনা, কোন জায়গা গেল কি জানি।
টাকলা দা আমার তাল গাছের তলায় কি করছে?
এইটা মানে এই এই যে মানে তাল, এই এই তো তালটা তো পাইছি।
মাল তো তাল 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 নিতে এসছে। এই যে মাল তো আমার তাল নিতে।
ভালো তাল তো, সেরা তাল। ও তালা,
এই টাকলা দা, এই এই তাল দাও, তাল দাও, তাল দাও, তাল দাও।
ভালো তাল।
এটা আমার গাছের তাল, তুমি তাল নিচ্ছ কেন? তাল দাও।
তোর কাছে তাল মানে?
তবে কি এই গাছটা আমার জানো না? এই গাছ আমার জানো না?
গাছটা তাল আমি পাইছি, আমি পুরোই পালাম না, তাই কি?
কুড়োয় পেলে মানে একদম তাল নেবা না তোমার, তুমি আমার তাল দাও।
তুই বেতালে কথা বলিস কেন খালি?
বেতালে কথা বলছি, দেখো তাল তো তোমাদের রয়েছে অলরেডি, ওই যে এই যে ওই যে এখন তাল রয়েছে, আবার আবার তাল নিচ্ছে কেন?
তাই কি? দেখেছিস তুই কোনো সময় সম্মান দিয়ে কথা বলতে জানিস?
হ্যাঁ
তুই সম্মান দিয়ে কথা বলতে শুধু মস্কারা টিটকারি টিটকারি উল্টো পাল্টা কথা যা মুখে আসে তাই বলিস।
মস্কার। এই দেখো এই তালটা, এই দেখো এই তালটা কত সুন্দর কালো, আর এই তালটা দেখো একদম পুরো ফর্সা, মানে তালের উপরে আর সেই কিছু নেই।
মানে তোর একটা কাজ আছে কি দাঁত চালানো, ভালোই আমি দেবো না, যা যা বিশ্রাম, আমি দেবো না, তুই যা পারিস করবি।
কেন দাঁত? তুমি তাল দেবা? তুমি যদি তাল না দাও আমি কিন্তু গ্রামে ডাকবো।
হ্যাঁ তুই গ্রাম, তুই শহর, বাজার, হাট যা খুশি তাই বাড়ি গিয়ে, আমি তাল দেবো না, যা পারিস করবি, যা।
হ্যাঁ এই তাল দাও, তাল দাও। এ তাল চোর, তাল চোর, আমার তাল নিয়ে চলে গেল। টাকলা তাল নিয়ে চলে গেল।